মানে এটি হলো একটি ঐতিহাসিক জায়গা। তো এটার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে, এটা জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তে থাকবে, কিন্তু কমবে না। তো মানে এটা একটা ঐতিহাসিক জায়গা। এক সারিবদ্ধভাবে কত সুন্দর এবং কত চমৎকার দেখা যাচ্ছে, আপনারা ভিডিওতে যেরকম দেখতে পারতেছেন এর থেকে সুন্দর এবং চমৎকার করে আপনারা উপলব্ধি করতে পারবেন এখানে আপনারা এই জায়গাটিতে আপনারা আসেন। তো আসলে অসাধারণ, আপনারা আসলে এরকম ভিউটা পাবেন। তো আজকে ভালো না এবং আজকের আকাশটাও খুবই খারাপ, কারণ এখনো অবধি আপনার বৃষ্টি পড়তেছে, ধুনি ধুনি বৃষ্টি পড়তেছে। তো এদিক দিয়ে কিন্তু এ পর্যন্তই শেষ, তারপরে দিয়ে কিন্তু আর সেদিকে কোনো তাল গাছ নেই। সামনে কিন্তু তাল গাছ শেষ এবং তালতলির যে তাল গাছগুলো আছে সেগুলো শেষ। শুক্রবারে কিন্তু মানুষের ক্রাউডটা বেশি থাকে, কিন্তু আজকে বৃষ্টি এবং আজকে নিম্নচাপ, আবহাওয়াটা খুবই খারাপ। তো এই কারণেই আজকে ভালো দেখা যাচ্ছে না এবং মানুষ নেই। Hey, what's up guys, ISMAIL 77, another new vlog. So right now চলে আসলাম আমরা ঐতিহাসিক পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়নের তালতলিতে। তো আমার সাথে একজন ছোট ভাই আছে, ওর বাবা একজন content creator, funny content creator. ও বাবার চ্যানেলের নাম হলো আপনার যে হারুন ভাই। তো 10K followers, তো উনি কিন্তু মনিটাইজ পাইছে। তো তোমার বাবার উদ্দেশ্যে তুমি কিছু বল। পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়নের তালতলিতে। তো এখানে আমি প্রায় সময় আসছি, অনেকবারই আসছি, কারণ আমার আরো যে তিনটা চ্যানেল চলে গেছিল সেটিতে ব্লগ আছে এবং এই চ্যানেলে একটি ব্লগ আছে। তো আমার ক্যামেরাতে চার্জ নেই এবং আজকে যে বৃষ্টি হইতেছে এই কারণেই আজকে শ্যুটটা কিন্তু এই মোবাইল দিয়ে নিতেছি। তো আমরা ফাইনালি চলে আসলাম। আমি যে ব্লগিং করতেছি, ব্লগিং এর ফার্স্টের দিকে কিন্তু আপনার বৃষ্টি কিন্তু পড়তেছে। তো আমরা চলে আসলাম যে তালতলিতে। তো এদিক দিয়ে কিন্তু সবসময় ফসল করা হয়। তো আজকে কিন্তু মানে তালতলির ভিউটা সেরকম পাবেন না, কারণ তারপর আমি আজকে আমার খালার বাড়িতে আসছি, একটু কাজে আসছিলাম রিসেন্টলি, তো এই কারণে এখানে আসা। তো তারপরে আপনাদেরকে যেটুকু দেখানো সম্ভব সেইটুকু আপনাদেরকে দেখাবো। তো ওকে, আমার সাথে কয়েকজন ভাই ব্রাদার আছে ছোট, তো এবং আঙ্কেল যে কন্টেন্ট বানাই, আর ওনার অ্যাকাউন্টের নাম হলো হারুন ভাই। তো ওনার ছেলেই তো আমার সাথে, তো আঙ্কেলের সাথে আমার কথা হয়েছে, তো আমি ওনাকে ব্লগে নিতে পারি নাই।
কারণ উনি আপনার 4-5টা আছে, পেজ আছে, এবার উনি মনিটাইজও পাইছে আপনাদের দোয়ায়। তো ফানি কন্টেন্ট সবাই কিন্তু ভালো পায়, ফানি কন্টেন্ট আসলেই মানে একটা জনপ্রিয় একটা কন্টেন্ট। তো এই কারণেই মানে আমি তারপরও নিছি না, কারণ এখানে অনেক মুরব্বী আছে এবং দোকানের মধ্যে আড্ডা দিতেছে, এই কারণে ওনাকে আমি ব্লগে নিই নাই। যাই হোক, আপনাদেরকে এই তালতলির ভিউটা সম্পূর্ণ ঘুরে দেখাবো যে আজকের বৃষ্টির পরিস্থিতি তালতলির। ওইখান থেকে চলে আসলাম এই যে ঘন তাল গাছ আছে সেখানে। তো আজকে কিন্তু বৃষ্টির দিন এবং আবহাওয়া খুবই খারাপ, নিম্নচাপ বলতে পারেন। তো এখানে আসলাম, তো এক সারিবদ্ধভাবে কত সুন্দর এবং কত চমৎকার দেখা যাচ্ছে ঐতিহাসিক পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়নের তালতলী গ্রামের তাল গাছগুলা। তো আসলে অসাধারণ, আপনারা আসলে এরকম ভিউটা পাবেন। তো আজকের মানে আবহাওয়াটা খুবই খারাপ, আরো চমৎকার দেখা যেত। আপনারা ভিডিওতে যেরকম দেখতে পারতেছেন এর থেকে সুন্দর এবং চমৎকার করে আপনারা উপলব্ধি করতে পারবেন। তো এখানে আপনারা এই জায়গাটিতে আপনারা আসেন। তো আপনাদেরকে সামনের পরিবেশটা দেখাচ্ছি। সামনে কিন্তু তাল গাছ শেষ এবং তালতলির যে তাল গাছগুলো আছে সেগুলো শেষ। তো মানে আজকে মানে আমার আসাটা উচিত হয় নাই, কারণ আজকের ভিউটা কিন্তু ভালো না এবং আজকের আকাশটাও খুবই খারাপ, কারণ এখনো অবধি বৃষ্টি পড়তেছে, ধুনি ধুনি বৃষ্টি পড়তেছে। তো তারপরেও কিন্তু আজকে মানে ভিডিওটা বানানো, তো আমার ক্যামেরাতে কিন্তু চার্জ। যে তাল গাছের পরিস্থিতি দেখতে পারতেছেন, মানে কি একটা সিচুয়েশন, তো মানে এরকম দেখা যেত না, কারণ আজকে বৃষ্টি এবং কি আজকের ওয়েদারও খুবই খারাপ। তো এদিক দিয়ে কিন্তু এ পর্যন্তই শেষ, তারপরে দিয়ে কিন্তু আর সেদিকে কোনো তাল গাছ নেই। তো এটা হলো আপনারা কিশোরগঞ্জ জেলার মানুষ যারা আছেন তারা অবশ্যই আপনারা চিনবেন। এটা হলো পাকুন্দিয়া থানা জাঙ্গালিয়া ইউনিয়নে জাঙ্গালিয়া বাজারের পূর্ব পাশ দিয়ে একটি ছোট্ট একটি রাস্তা ভিতরে প্রবেশ করছে। তো এদিক দিয়ে আসলে আপনারা কিন্তু সরাসরি এটি পেয়ে যাবেন। মানে এটি হলো একটি ঐতিহাসিক জায়গা। তো এটার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে, এটা জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তে থাকবে, কিন্তু কমবে না। তো মানে এটা একটা ঐতিহাসিক জায়গা। তো এখানে আমার প্রায় সময়, অনেক সময় আমার আসা, আমি অনেক ব্লগ বানাইছি, কিন্তু এখন আসি। মানে যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। এই ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
এবং আপনারা এরকম ভিউ দেখতে চান, আপনারা ঐতিহাসিক পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়ন এবং জাঙ্গালিয়া বাজারের পূর্ব পাশ দিয়ে সরাসরি এটি একটা ছোট্ট একটি রাস্তা ভিতর দিয়ে প্রবেশ করছে। তো আপনারা এই কিছু প্রায় 2-3 কিলোমিটার আসলে কিন্তু আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। আর এই দিক দিয়ে আপনারা যে টুটা জঙ্গল যে ওটি আছে সেটি কিশোরগঞ্জ থেকে তো আপনারা আসতে চান, তাহলে কিন্তু এদিক দিয়ে যে টুটা জঙ্গল যে রুটটি প্রবেশ করছে সেই রুটে কিন্তু আপনারা 8-10 কিলোমিটার আসলে কিন্তু আপনারা কিন্তু এই জায়গাটি পেয়ে যাবেন। এটি কিন্তু একটি ঐতিহাসিক জায়গা। এখানে কিন্তু বিশেষ করে শুক্রবার এবং শুক্রবারে কিন্তু মানুষের ক্রাউডটা বেশি থাকে, কিন্তু আজকে বৃষ্টি এবং আজকে নিম্নচাপ, আবহাওয়াটা খুবই খারাপ, তো এই কারণেই আজকে ভালো দেখা যাচ্ছে না এবং মানুষ নেই। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। এই ঐতিহাসিক ভিডিওটি বন্ধুগণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেল একটা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দেবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ব্লগ বানানো বৃষ্টির মাঝে আমার ক্যামেরাতে চার্জ নেই, আমি কিন্তু মোবাইলে যে সেলফি স্টিকটাও কিন্তু ইউজ করে নাই, মানে আমার মোবাইল কিন্তু আমি পেছনে ক্যামেরা দিয়ে ব্লগ বানাইতেছি, মানে কতটুকু কষ্ট হইতেছে। যাই হোক, আপনাদের ভালোবাসা পাইলে এটা কোনো প্রবলেম না। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জড়িয়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।